আজ আমরা একটি মারাত্মক নার্ভের অসুখ পারকিনসন ডিজিজ এই নিয়ে আলোচনা করব। এই পারকিনসন ডিজিজ এই অসুখটির লক্ষণগুলো কি কি দেখা যায়? প্রথমে এই চোয়ালের কম্পন হয়, হাতের আঙুলগুলো কম্পন হবে, পেশেন্ট উঠে দাঁড়াতে পারবে না, উঠে দাঁড়ালে পাগুলো কেঁপে কেঁপে উঠবে। এই লক্ষণগুলো এত সমস্যা হয়ে যায়, মানুষের স্বাভাবিক চলাফেরা, কাজকর্ম সবই বিনষ্ট হয়ে যায়। এই অসুখটা কেন হয় এটা এবার আমরা জেনে নেব। আমাদের মস্তিষ্কে দু ধরনের হরমোন ক্ষরণ হয়। এক নম্বর হচ্ছে ডোপামিন আর দু নম্বর হচ্ছে সেরোটোনিন। এই দু ধরনের হরমোনের স্বাভাবিক ক্ষরণ থাকলে মানুষের মস্তিষ্কের ক্রিয়াকলাপ এবং নার্ভের সব কিছু স্বাভাবিক বজায় থাকে। এই ডোপামিন এবং সেরোটোনিন এই দুটো হরমোন ক্ষরণ মস্তিষ্কে কমে যায়, কমে গেলে এই অসুখটা দেখা দেয়। আর এটা সাধারণত এজেড পারসনদের হয়, ঠিক 60, আফটার 65 এই এজের পেশেন্টদের হয়ে থাকে। যাদের সঙ্গে কথা বলার কেউ লোক থাকে না, বয়স্ক মানুষ বাড়িতে একা বসে থাকে, কেউ কথা বলার লোক নেই, তার মানসিক ডিপ্রেশন হয়ে যায়। আবার কেউ অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে গেলে নার্ভের উপরে চাপ পড়ে এই অসুখটা দেখা দেয়। আর এই অসুখটা হলে কি হবে? ট্রেমলিং হবে, মানে কম্পন, এবং ডিমেনশিয়া। ডিমেনশিয়া কথাটার অর্থ কি? ভুলে যাওয়া রোগ, পেশেন্ট সব কিছু ভুলে যাচ্ছে। আরেকটা কি দেখা দেয়? প্যারালাইসিস, মানে পক্ষাঘাত, মানুষ পঙ্গু হয়ে বিছানা শয্যা হয়ে যায়। এই পার্কিনসন ডিজিজটা একটি কঠিন অসুখ, এর homoeopathy খুব সুন্দর চিকিৎসা রয়েছে। আপনারা এসে যোগাযোগ করতে পারেন। Doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah.